হিন্দু হিন্দু ভাই ভাই, ইন্টারনেটে এই শব্দ কটা দিয়ে সার্চ করতে গিয়ে প্রথমে একটা গান পেলাম। 9 কোটির বেশি ভিউ হয়েছে গানটির। গানটি গেয়েছেন রুহান আরশাদ এবং বলিউডের তারকা সালমান খান, লিখেছেন সালমান খানের সঙ্গে দানিশ সাবরি, মিউজিক কম্পোজার হচ্ছেন সাজিদ ওয়াজিদ এবং মিউজিক প্রডিউসার আদিত্য দেব। তারপর আমি ইন্টারনেটকে বললাম, না না, আমি হিন্দু হিন্দু ভাই ভাই চাই, কারণ হিন্দু হিন্দু ভাই ভাই লেখা পোস্টার এখন অনেক জায়গায় দেখছি। তাতে একটা গান পেলাম, একাধিক গান পেলাম। সব থেকে বেশি শোনা যে গানটা, যার গত কয়েক মাসে ভিউ হয়েছে 60,000-এর কিছু বেশি, সে গানটির প্রথমে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের ছবি এবং কথা বসানো আছে। তারপর গানের বক্তব্য হচ্ছে ওই গত নির্বাচনের সময় উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের যা মূল বক্তব্য ছিল, বাটেঙ্গে তো কাটেঙ্গে। হিন্দু সমাজকে বলা হচ্ছে তোমরা যদি ভাগ হয়ে যাও তাহলে তোমাদের কাটা হবে, মেরে ফেলা হবে, হিন্দু খতরে মে হ্যায়। আর যে গানটার 9 কোটি বেশি ভিউ হয়েছে, সালমান খান গেয়েছেন বলেই হয়তো সম্ভবত, আমি জানি না, সে গানটির ভাষার মধ্যে রয়েছে, লিরিকের মধ্যে রয়েছে, হিন্দু মুসলিম ভাই ভাই গাওগে সব হিন্দু ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই গাওগে সব মুসলিম ভাই, হিন্দু মুসলিম শিখ ইসাই সব ভাই ভাই ইত্যাদি ইত্যাদি রয়েছে। তারপর আরো ভালো ভালো কথা রয়েছে, যেমন রমজান মে হ্যায় রাম, দিওয়ালি মে হ্যায় আলী, ঈদে দিওয়ালির ডান্স হবে ইত্যাদি ইত্যাদি রয়েছে, যেগুলোকে আমরা হিন্দু মুসলমান একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, এইগুলো আমরা ছোটবেলা থেকে যেগুলো জেনেছি বাঙালিরা, সেই জাতীয় কথাবার্তা, সেই জাতীয় ভাব। এখন ওই যে হিন্দু হিন্দু ভাই ভাই বলে যে পোস্টারটা দেখে এই সার্চটা শুরু করেছিলাম, সেই পোস্টারটাকে কিন্তু কোনো ধর্মগুরু বা প্রচার বা কোনো ধর্মীয় অনুষ্ঠান বা কোনো ধর্মীয় উৎসব মিলন সেটা বলে ভুল করার কোনো কারণ নেই। কারণ হিন্দু হিন্দু ভাই ভাইয়ের পরের লাইনটাই হচ্ছে 2026-এ বিজেপি সরকার চাই। আর আমাদের রাজ্যের যে রাজনৈতিক বাস্তবতা, পাল্টা স্লোগান সঙ্গে সঙ্গে উঠে গিয়েছে, হিন্দু মুসলিম ভাই ভাই 2026-এ দিদিকেই চাই। দিদি মানে অবশ্যই তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং হিন্দু হিন্দু ভাই ভাই এর উল্টো দিকে বিপ্রতীপে হিন্দু মুসলিম ভাই ভাই এটাও চলে এসেছে।
আমরা একটু দেখি যে এই যে হিন্দু হিন্দু ভাই ভাই, অর্থাৎ কিনা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করার এই যে প্রয়াস 2026 সালের বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে যেটা শুরু হয়ে গিয়েছে, এবং আমাদের আশঙ্কা আগামী বিধানসভা নির্বাচনে যে লড়াই তীব্র, মর্মান্তিক এবং রক্তক্ষয়ী সম্ভবত হতে চলেছে, সেই নির্বাচনে ধর্মকে বড়ভাবে ব্যবহার করার পরিকল্পনা যে বিজেপি করেছে তা এই পোস্টারের আবির্ভাব থেকেই পরিষ্কার। প্রথম পোস্টারটা বিজেপি দিয়েছে, যেখানে বলছে 2026-এ বিজেপি সরকারকে চাই। প্রথমে আমরা একটু দেখি যে হিন্দু হিন্দু ভাই ভাই 2026-এ বিজেপি সরকার চাই, বনাম হিন্দু মুসলিম ভাই ভাই 2026-এ দিদিকে চাই, এই দুটোর মধ্যে কোনটা বেশি গ্রহণযোগ্য? বাংলার বিজেপি এবং বিজেপির যেটা মাদার অর্গানাইজেশন বলা চলে বা ফাদার অর্গানাইজেশন তারা হয়তো বলবেন, যেখান থেকে বিজেপির জন্ম, সেই আরএসএস, তারা বারবার বলে থাকে যে সংস্কৃতি হচ্ছে মূল উপজীব্য বিষয় তাদের, সেইটাকে কেন্দ্র করে তারা রাজনীতি করতে চায়। এখন বাংলার সংস্কৃতিকে ধরতে হলে অবশ্যই বাঙালির একটা পরিচয় নিশ্চয়ই তার ধর্ম, প্রতিটি বাঙালি বাংলা ভাষার একটা পরিচয় নিশ্চয়ই তার ধর্ম, অস্বীকার করার উপায় নেই। ঠিক যেমন জাতও একটা তার পরিচয় হিন্দুদের মধ্যে, মুসলমানদের মধ্যেও অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু সেটাই প্রধানতম পরিচয় কিনা বা সেই পরিচয় ভিত্তিতেই শুধু মানুষ ভোট দেন কিনা, সে প্রশ্নের তো নিষ্পত্তি হয়নি এখনো পর্যন্ত। ধর্ম ছাড়া সংস্কৃতি অন্য যে অঙ্গগুলো রয়েছে, ভাষা যার মধ্যে একটা খুব প্রধান, খাদ্যাভ্যাস যার মধ্যে একটা প্রধান, সঙ্গীত, সাহিত্য, শিল্প, সেগুলোকে কি বাঙালির অন্তরাত্মাকে স্পর্শ করতে পেরেছে বিজেপি? আমাদের পর্যবেক্ষণ হচ্ছে না, পারেনি। ভোটের আগে রবীন্দ্রনাথের মতো দাড়ি রেখে কোনো নেতা যদি দু চারটে রবীন্দ্রনাথের কবিতা উদ্ধৃত করেন, বাংলায় হোক, হিন্দিতে হোক, ইংরেজিতে হোক, সেটা কি বাঙালি গ্রহণ করছে? উত্তর হচ্ছে করছে না। একটা আমার নিজের অভিজ্ঞতার কথা বলি, আজ থেকে প্রায় 2 দশক বা তারও বেশি হবে আগেকার কথা। তখন তপন শিকদার, প্রাক্তন বিজেপি মন্ত্রী, একটা সময় দলের সভাপতিও ছিলেন, অত্যন্ত জনপ্রিয় নেতা ছিলেন, দমদম থেকে লোকসভা নির্বাচনে জিতেছিলেন।
তপন শিকদারকে একটা ব্যক্তিগত আলাপচারিতায় আমি একটা কথা জিজ্ঞাসা করেছিলাম একবার। তার কিছুদিন আগে তিনি একটা বিজেপির সর্বভারতীয় সম্মেলন সেরে 3-4 দিন ব্যাপী একটা সম্মেলন সেরে ফিরেছেন, তখন বিজেপির সরকার কেন্দ্রে। আমি জানতে চেয়েছিলাম যে এই সম্মেলন থেকে বাংলার বিজেপি কি পেল, বাংলার বিজেপি কিভাবে এগোবে। তপনবাবু অনেক সময় খুব খোলামেলা কথা বলতেন, রাজনৈতিক কথা নিশ্চয়ই কিছু বললেন, তারপরে বললেন, তবে যাই বলো, ওই 4 দিন ধরে পনির আর ছোলে এ দিয়ে বাংলাতে মুশকিল রাজনীতি করা। আপাত দৃষ্টিতে একটা তুচ্ছ কথা, কিন্তু যারা বাংলার বিজেপি নেতা এবং তাদের খবরাখবর যারা রাখেন তারা জানেন অতটা তুচ্ছ নয়। বাঙালিকে যখন উপদেশ দেওয়া হয় যে দোলে নিরামিষ খেতে হবে, বাঙালি দোলে, বাঙালি হিন্দুদের কথা বলছি, মুসলিমদের কথা না, হিন্দুদের কথা বলছি, যেমন নিরামিষ খাওয়ার প্রথা আছে, তেমনি অবশ্যই আমিষ খেতে হবে সেই প্রথাও আছে। অষ্টমীর দিন, দুর্গাপুজোর অষ্টমীর দিন কিছু বাঙালিকে নিরামিষ খেতে হবে, কিছু বাঙালিকে আমিষই খেতে হবে। এই বৈচিত্র্যকে স্বীকার না করে, সাংস্কৃতিক বৈচিত্র্যকে স্বীকার না করে বাঙালির কাছে আসা খুব মুশকিল। এই খাদ্যাভ্যাসের মতো ভাষা, পোশাকও একটা জিনিস। লুঙ্গি পরা মানুষকে দেখে যখন দেশের সর্বোচ্চ শাসক ব্যঙ্গ করে বলেন, পোশাক দেখে বোঝা যায় এরা কি ধরনের লোক, তখন তিনি ভুলে যান এবং তার দলকে সেই ভুলে যাওয়ার খেসারত দিতে হয় বাংলায়। এখানে পশ্চিমবঙ্গে বহু হিন্দু স্বেচ্ছায় লুঙ্গি পরেন, গরমকালে ঢিলা ঢালা পোশাক হিসেবে অনেকের সেটা সুবিধাজনক, তার সঙ্গে ধর্মের সম্পর্ক নেই। কিন্তু বিজেপি আজ অব্দি ভাষা, ধর্ম, সাহিত্য, সংস্কৃতি বাঙালিয়ানাটা আয়ত্ত করতে পেরেছে কিনা ঘোর সন্দেহ আছে। এই যে দুটো স্লোগান উঠেছে, এই দুটো যদি তুলনা করি, হিন্দু হিন্দু ভাই ভাই 2026-এ বিজেপি সরকার চাই, হিন্দু হিন্দু ভাই ভাই 2026-এ দিদিকে চাই। কানে শুনতে 2026-এ বিজেপি সরকার চাই আর 2026-এ দিদিকে চাই, এই দুটোর মধ্যে দ্বিতীয়টা কানে শুনতে বেশি ভালো লাগছে। বাংলা ছন্দ অন্তত কিছুটা মিলেছে, কিছুটা অন্তত মাত্রা মিলেছে।
বিজেপি নেতাদের, তার কর্মকর্তাদের একদম বিশুদ্ধ বাঙালি নেতা, বিশুদ্ধ বাঙালি পাড়ায় যখন প্রচার করেন তখন নিয়ে কার্যকর্তা, কার্যকর্তা নয়, নেতা নয়, কার্যকর্তা। বাংলায় কারিয়া পিরেত অনেক বেশি প্রচলিত শব্দ। কার্যকর্তা কার্যকে বাংলায় কারিয়া বলা হয় না। সংস্কৃতিগতভাবে বাঙালির কাছে পৌঁছতে বিজেপির সমস্যা সম্ভবত এটা একটা। আর একটা বলবো, আইকন। বাঙালিদের মধ্যে শ্যামাপ্রসাদ মুখার্জিকে বিজেপি আইকন হিসেবে তুলে ধরছে, তার নামে কলকাতা বন্দরের নামকরণ হয়েছে। ভালো কথা, শ্যামাপ্রসাদ মুখার্জি নিশ্চয়ই বিজেপির যে ইডিওলজি, ভাবাদর্শ, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, কোনো সন্দেহ নেই। কিন্তু আজকের বাঙালি এখনো পর্যন্ত, যেহেতু বিজেপি শাসন প্রতিষ্ঠিত হয়নি, কতটা শ্যামাপ্রসাদের কথা শুনে বড় হয়েছে? হিন্দু ধর্মের সঙ্গে নিবিড়ভাবে সংযুক্ত আরো দুটি নামের কথা বলা যেতে পারে, স্বামী বিবেকানন্দ এবং ঋষি অরবিন্দ। দুজনেই বাঙালি, দুজনেই হিন্দু ধর্মের সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত। তাদের কথা কতবার বলা হয়? নেতাজি সুভাষচন্দ্র বসুকে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা হয় ঠিকই, কিন্তু হিন্দুত্বের কথা বলতে, বাঙালি আইকনের কথা বলতে শ্যামাপ্রসাদ মুখার্জিকে অধিকাংশ বাঙালিকে এখন এক জোর করে স্মরণ করতে হয়। বিজেপি পশ্চিমবঙ্গের মাটিতে এখনো তৃণমূলের থেকে সব থেকে ভালো রেজাল্ট যখন করেছে তখন 3% ভোটে পিছিয়ে আছে। 43.27 হচ্ছে তৃণমূলের ভোট, 24.25 হচ্ছে বিজেপির ভোট। আমি এটা বলছি বিগত লোকসভা নির্বাচনে, মাফ করবেন, তার আগের লোকসভা নির্বাচনে, 19 সালের লোকসভা নির্বাচনের কথা বলছি। এই যে 3%, এইটা যদি বিজেপি অতিক্রম না করতে পারে তাহলে তাদের পক্ষে তো ক্ষমতায় আসা মুশকিল, কারণ বাংলায় রাজনীতি চিরকালই দুই মেরুতে বিভক্ত। ইন্ডেক্স অফ অপোজিশন ইউনিটি, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় দল মিলে যা ভোট পায়, গোষ্ঠী বা দল মিলে, সেটা বাংলায় সর্বোচ্চ সারা দেশের মধ্যে। তৃতীয় কোনো রাজনৈতিক দলের স্থান এখানে নেই। কিন্তু পশ্চিমবাংলায় ভোটারদের মধ্যে 27-28% মুসলমান এবং তার মধ্যে প্রায় 25%, মোট জনসংখ্যার 25% বাংলাভাষী মুসলমান। তাদের সঙ্গে বিজেপির কানেক্ট, সংযোগটা কি? কোনো ডায়ালগ আছে? তাদের বোঝার, তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করার কোনো চেষ্টা আছে?
উল্টো যেটা চোখে পড়ে সেটা হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই এই কথাটা বলে, এই প্রচারটা করে মুসলমান সমাজকে সম্পূর্ণ দূরে ঠেলে দেওয়ার একটা প্রয়াস। হিন্দু হিন্দু ভাই ভাই বললে মুসলমানদের নাম উচ্চারণ না করলে তাহলে কেন কোনো দলের কাছে আসতে যাবে? এবং যতদিন ওই 27-28% ভোট বিজেপি বিরোধী এক কাট্টা থাকবে, তৃণমূলের পক্ষে থাকার কথা বলছি না, বিজেপির বিরোধিতা এক কাট্টা থাকবে, ততদিন দাঁত ফোটানো খুব মুশকিল। স্যাচুরেশন পয়েন্ট যেটাকে বলা হয়, যার থেকে বেশি ভোট পাওয়া সম্ভব নয়, সেই সীমায় সম্ভবত বিজেপি পৌঁছে গিয়েছে। শেষ একটা কথা বলে শেষ করব। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই কথাগুলো শুনতে খুব ভালো, বাঙালি কিন্তু বোধহয় একটু বোনেদের কথাও শুনতে চায়। বিশেষ করে 2021 সালের বিধানসভা, মাফ করবেন, পার্লামেন্টারি election, লোকসভা নির্বাচনের কথা যদি আমরা স্মরণ করি, মাফ করবেন, 2021 সালে বিধানসভা নির্বাচনের কথা যদি আমরা স্মরণ করি, বিশেষ করে 2021 সালে বিধানসভা নির্বাচনের কথা যদি আমরা স্মরণ করি, তখন দেখব যেভাবে নরেন্দ্র মোদী প্রবল একটা আগ্রাসী পৌরুষের ভঙ্গি নিয়ে দিদি ও দিদি ও দিদি বলে ব্যঙ্গ বিদ্রুপ করেছিলেন মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তার ফল কিন্তু বিজেপির পক্ষে ভালো হয়নি। বাংলায় মহিলারা শুধু সংখ্যায় ভোটারদের প্রায় 50% নন, 49% মতো, প্রায় অর্ধেক নন, তারা ভোটদানে হারে অনেক জায়গায় পুরুষদের থেকে এগিয়ে, এবং তারা কিন্তু এখন নির্দিষ্ট রাজনৈতিক ব্লক হিসেবে আত্মপ্রকাশ করেছেন বহু জায়গায়। সেই ভোটার শ্রেণীটাকে যতক্ষণ না অ্যাড্রেস করা হচ্ছে, তাদের মুখোমুখি হওয়া হচ্ছে, তাদের সঙ্গে সংযোগ স্থাপন করা হচ্ছে, তাদের সঙ্গে ডায়ালগ হচ্ছে, কথাবার্তা, বার্তা বিনিময়, আদান প্রদান হচ্ছে ভাব এবং কথার, ততক্ষণ পর্যন্ত হিন্দু হিন্দু ভাই ভাই দিয়ে ভোটের বৈতরণী পার হওয়া বেশ কঠিন বলেই আমাদের ধারণা। এই যে ভ্রাতৃঘাতী রাজনীতি, যে কথাটা বলে শেষ করব, যে রাজনীতি দুই ধর্মের মানুষকে সম্পূর্ণ রাজনৈতিক প্রয়োজনে পৃথক করে দেয়, তা কি ভোটের বাক্সে সুফল দেবে বিজেপিকে? ঘোরতর সন্দেহ আছে। সন্দেহ আছে কারণ এটা bangla, এটা পশ্চিমবঙ্গ, এটা বাঙালিদের জায়গা।